Hare Krishna, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
ভালো রাখতে হবে তাহলে।
আজকের রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। আমরা আমাদের এখানে বিকেলের দিকে রথ শুরু হবে, তাই রথ ভগবানের জন্য ভগবানের রথে যাব। তাই ভগবানের জন্য সিঙ্গারা বানাচ্ছি। সিঙ্গারার ভেতরে দেওয়ার জন্য নারকেল কোচানো হচ্ছে। এখন যাব যেহেতু ভগবানের জন্য কিছু নিয়ে যাই, সবাই নিয়ে যায়। আমাদের এখানে ভগবানের জন্য যে যাই পারে তাই রান্না করে নিয়ে যায়। তাই আমরা এখন সিঙ্গারা করার প্রস্তুতি করছি। তাহলে দেখতে থাকুন, রথে যাব। জগন্নাথকে যদি দেখাতে পারি তো দেখাবো, অনেক ভিড় হবে। তাহলে সাথে থাকুন, সঙ্গে থাকুন। জগন্নাথের জন্য সিঙ্গারা উনুনে দিয়ে দিলাম। এখন সিঙ্গারা তৈরি হচ্ছে, গরম গরম হতে থাক। তারপরে নিয়ে যাব জগন্নাথের জন্য। সঙ্গীতা গোপী ড্রেস পরেছে, আর বরকে জিজ্ঞেস করতে এসছে পরবে কিনা, সুন্দর লাগছে কিনা জিজ্ঞেস করছে। রাতে যাব, তাই সাজুগুজু হচ্ছে। এখন মাথা আশ্রয়নি, সবাই মিলে যাবো। বসে আছি, বৃষ্টি হচ্ছে তাই।
বৃষ্টি
হুম হুম বৃষ্টি হচ্ছে। বাবা তুমি তিলক করো না কেন? যাও তিলকটা নিয়ে আসো, যাও করিয়ে দিই। বের হয়ে গেছি। সঙ্গীতা কোথায়? লুকে লুকে আছে। হুম মা চলে আসো। হরি গরি বেদপ্রিয়া কোথায়? হ্যাঁ, বসে শাশুড়ি দাঁড়িয়ে আছে। বেদপ্রিয়া কোথায়?
এই যে এই যে বেদপ্রিয়া লজ্জা পাচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ছোট্ট একটা রথ বের হয়েছে। রথ এখন আসেনি, আমরা রথের অপেক্ষায় আছি, বসে আছি রথের অপেক্ষায়। আর এখানে এখন শরবত দিচ্ছে, শরবত সেবা হচ্ছে। শরবতগুলো খুব টেস্টি ছিল, বিট নুন দিয়ে। আমি এক গ্লাস নিয়েছি, খেয়ে নিচ্ছি এখন।
হ্যালো,
আর এখন গরুর গাড়ি করে কৃষ্ণ বলরাম যাচ্ছে। কৃষ্ণ বলরামের রথটাও খুব সুন্দর হয়েছে। আমি আসলে ভালোভাবে ভিডিও করতে পারছিলাম এত ভিড়ের মধ্যে। আর জগন্নাথ বলদেব সুভদ্রা ছিল, জোকার ছিল, ওদেরকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর বাইরে যে একটা সাউন্ড না রথের যে একটা সাউন্ড, সে সাউন্ডটাও খুব ভালো লাগছিল, কিন্তু আমি এখানে দিইনি সেটা। আর এখন চলে আসলো রাম সীতা লক্ষ্মণ। অনেকজন অনেকভাবে সেজেছে। আর এখন বলদেবের রথ চলে এসছে, সবাই দর্শন করুন বলদেবকে। জয় বলদেব। বলদেবকে দর্শন করার পরে সুভদ্রা আসবে, অনেকক্ষণ আছে আরও, তাই আমরা আবার সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখন সুভদ্রা মহারানী চলে এসছে। জয় সুভদ্রা মহারানী কি জয়। আর সুভদ্রা মহারানী আস্তে আস্তে তখন সন্ধ্যা হয়ে গেছে। আর সুভদ্রা মহারানীকে এখন এখানে দাঁড় করিয়েছে, সবাই ভোগ দেবে, আরতি দিচ্ছে। আর এক একজন তো এক একভাবে সেজেছে। আমি একটু একটু ভিডিও করেছি ওদেরকে। আর আমরা যে ভগবানকে যে ভোগটা দিয়েছিলাম সে ভোগটা নিয়ে এসেছি। এখানে ওরা আবার অন্য কিছু দিয়ে দিয়েছে, সিঙ্গারা যে করেছিলাম সেগুলো এখন সবাই মিলে খাবো। আর খেতে খেতে এদিকে আবার জগন্নাথ চলে এসছে। এখন জগন্নাথকে দর্শন করছি সবাই। পরপর প্রথমে বলদেব, তারপরে সুভদ্রা, তারপরে জগন্নাথ, একজন পর একজন আস্তে আস্তে লেট হচ্ছে। এর মাঝে আমরা খাওয়া দাওয়া এসব করে নিলাম। জগন্নাথকে খুব ভালো লাগছে দেখতে। আর এখন তো আমরা ঘরে চলে এসেছি, সিঙ্গারা খাচ্ছি বসে বসে। আর এখন সবাই মিলে খাবো সিঙ্গারা, গরম গরম।
থেকে সংগ্রহ করি, মানে আমাদের জমি কিংবা আশেপাশের পাহাড়।
সস দিয়ে সিঙ্গারা আমরা খেতে থাকি। সবাইকে হরে কৃষ্ণ।